ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা চালানোর খবর প্রচার হতেই বিশ্বব্যাপী মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। স্বাভাবিকভাবে ইসরায়েলের দিক থেকে ইতিবাচক বার্তা দেওয়া হয়েছে। জাতিসংঘ আউড়ে যাচ্ছে তথাকথিত মুখস্থ বুলি, আর কয়েকটি দেশ মার্কিন হামলার নিন্দা জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইরানের হামলার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ধারণকৃত এক বার্তায় তিনি বলেছেন, অভিনন্দন প্রেসিডেন্ট ট্রাম্প, ন্যায়ের শক্তি নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার সিদ্ধান্ত ইতিহাস বদলে দেবে। হামলার পর ইরান বলছে, ইরানের হাতে আত্মরক্ষার সব রকম পন্থা রয়েছে বলে সতর্ক করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন এই পদক্ষেপের চিরস্থায়ী ফল ভোগ করতে হবে। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতিরেস এক বিবৃতিতে বলেছেন, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বল প্রয়োগ নিয়ে আমি উদ্বিগ্ন। ইতিমধ্যে খাদের কিনারে থাকা মধ্যপ্রাচ্যের জন্য এই হামলা খুবই ঝুঁকিপূর্ণ একটি পদক্ষেপ ছিল। পাশাপাশি এটি আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর সরাসরি হুমকি এবং আঞ্চলিক ও বৈশ্বিক পরিসরে মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। এই সংকট সমাধানে সামরিক উপায় হবে না, সামনে যাওয়ার একমাত্র পথ হল কূটনীতি। এর মাধ্যমেই শান্তি প্রতিষ্ঠার আশা রয়েছে। মার্কিন হামলায় তীব্র নিন্দা জানিয়ে ভেনেজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী ইভান জিল বলেছেন, ইসরায়েলের অনুরোধে ইরানের পারমাণবিক স্থাপনার উপর মার্কিন হামলার নিন্দা জানাচ্ছে ভেনেজুয়েলা। মার্কিন হামলার নিন্দা জানিয়েছে মেক্সিকো। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মধ্যপ্রাচ্যের সংঘাতের সংশ্লিষ্ট সব পক্ষকে জরুরি ভিত্তিতে কূটনৈতিক আলোচনায় বসার আহ্বান জানাচ্ছে মেক্সিকো। মার্কিন হামলার নিন্দা জানিয়েছে কিউবা। যুক্তরাষ্ট্রের নেক নজরের বাইরে থাকা দেশটি বলেছে, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমাবাজির আমরা তীব্র নিন্দা জানাই। এতে মধ্যপ্রাচ্যে অস্থিরতা ভয়ানকভাবে বৃদ্ধি পেতে পারে। যুক্তরাষ্ট্রের আগ্রাসী পদক্ষেপ মারাত্মকভাবে জাতিসংঘ সনদ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে এবং পুরো মানব সভ্যতাকে অপূরণীয় পরিণতির দিকে ঠেলে দিচ্ছে।